অসমের মধ্য দিয়ে রেলপথে প্রতিদিন নিষিদ্ধ সামগ্রী সরবরাহ হয়ে চলেছে বহিরাজ্যে। মধ্যরাতে রঙিয়া রেল স্টেশনে প্যাকেটের পর প্যাকেট গাঁজা উদ্ধার করে রেল পুলিশ। বিশাল আকারের পাঁচটি ট্রলি ব্যাগ থেকে উদ্ধার হয়েছে মোট 82 কেজি গাঁজা। অসম এক্সপ্রেস ট্রেন থেকে নামানো হয় এই বিপুল পরিমাণ গাঁজা। জানা গেছে, মণিপুর থেকে ডিমাপুর হয়ে দিল্লিতে পাচারের চেষ্টা চলছিল। তল্লাশির সময় ধরা পড়ে দুই পাচারকারী, মণিপুরের পূর্ব ইম্ফল এলাকার তারিক খান ও আফরোজ পাঠান। রেল পুলিশের চোখ এড়িয়ে পালানোর চেষ্টা করলেও কৌশলে পাকড়াও করে দুজনকেই গ্রেপ্তার করা হয়। উদ্ধারকৃত গাঁজার বাজারমূল্য প্রায় 45 লক্ষ টাকা বলে জানিয়েছে রেল পুলিশ। বর্তমানে গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদ চলছে বলে পুলিশ সূত্রে জানা গেছে।